বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের মুক্তাগাছা উপজেলা শাখার আংশিক কমিটি ঘোষণা করা হয়েছে। বুধবার 12ই মার্চ সন্ধ্যায় দলটির ময়মনসিংহ জেলা শাখার সভাপতি শেখ ফরিদ ও ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক শফিকুল ইসলামের স্বাক্ষরিত দলীয় প্যাডে নতুন এই কমিটির নাম ঘোষণা করা হয়। নবগঠিত কমিটিতে মোহাম্মদ শহীদুর রহমান সোহেলকে আহ্বায়ক, মোহাম্মদ কামরুজ্জামান তালুকদারকে সিনিয়র যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ ফয়জুর রহমান ফরাজীকে যুগ্ম আহ্বায়ক, মোহাম্মদ মাহফুজুর রহমান মাহফুজকে সদস্য সচিব এবং মোহাম্মদ আব্দুল গফুরকে সদস্য হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে। নতুন কমিটি ঘোষণার পরপরই সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ব্যাপক প্রতিক্রিয়া দেখা গেছে। সমর্থকরা নবগঠিত কমিটিকে অভিনন্দন জানিয়ে পোস্ট করেছেন এবং নতুন নেতৃত্বের প্রতি আশা প্রকাশ করেছেন যে তারা সংগঠনকে আরও শক্তিশালী ও কার্যকর করবে। স্থানীয় রাজনৈতিক মহলে এই কমিটি গঠনের বিষয়টি ইতিবাচকভাবে গৃহীত হয়েছে। অনেকে মনে করছেন, নতুন নেতৃত্ব মুক্তাগাছা উপজেলা দলকে আরও সুসংগঠিত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। নবগঠিত কমিটির আহ্বায়ক শহীদুর রহমান সোহেল বলেন, আমরা সংগঠনের আদর্শ বজায় রেখে মুক্তাগাছা উপজেলায় দলকে আরও সুসংগঠিত ও গতিশীল করার চেষ্টা করব। দলীয় কার্যক্রমের গতিশীলতা বৃদ্ধির জন্য আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব এবং দলের সুনাম অক্ষুণ্ণ রাখতে নিষ্ঠার সাথে দায়িত্ব পালন করব। বাংলাদেশ জাতীয়তাবাদী সমবায় দলের মুক্তাগাছা উপজেলা কমিটি গঠনের মধ্যে দিয়ে স্থানীয় রাজনীতিতে নতুন উদ্দীপনা সৃষ্টি হয়েছে। দলটির নেতাকর্মীরা নতুন কমিটির নেতৃত্বে সংগঠনের শক্তিশালী উপস্থিতি নিশ্চিত করতে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেছেন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।